হুম আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আপনারা কেউ ভালো নেই, সত্যিকারের আমরাও ভালো নেই। আজকে পনেরো থেকে বিশ দিন ধরে মানে আমাদের দেশে যে অবস্থা হচ্ছে সেটা আপনারা অবশ্যই ডেফিনেটলি দেখছেন। বেসিক্যালি আমি আপনার <clears throat> যারা আমাদের ভাইগুলার পাশে ছিলেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি শুরুতে আমার ভিডিওতে দেখেন, রিক্সাওয়ালা থেকে শুরু করে গার্মেন্টস গার্মেন্টস কর্মীরা এবং আপনার গভর্নমেন্টে যারা জব করে এবং লয়াররা সবাই কিন্তু আপনার রাস্তায় নামছে তাদের ন্যায্য যে দাবি ওইটাকে পূরণ করার জন্য। এখানে আমরা কোনো ভিন্ন কোনো দলের কথা আমরা বলছি না, ঠিক আছে? বাট আমরা স্টুডেন্টদের যে দাবি ওইটার জন্য আসছি। বাট বর্তমান সময়ে আমি দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল যে একটা জিনিস, এই যে মনে করেন আমাদের সেই পুরাতন সময়ের দুইজন কিং বলি আমরা, একজন হচ্ছে ইউটিউবার আর একজন হচ্ছে যে আপনার সমাজসেবী। একজনের নাম হচ্ছে তৌহিদুদ্দিন আফ্রিদি, আরেকজন হচ্ছে আপনার আমাদের ফরজ করিম চৌধুরী। উনি সবসময় বলতেন যে মানে আমাদের স্টুডেন্টের পাশে থাকবেন, উনি ভালো কাজে থাকবেন। এই দুইজনের জিনিসটা দেখে, বিহেভিয়ারটা দেখে আর সত্যি কথা আমার অনেক বেশি খারাপ লাগতেছে। কারণ এই মানুষগুলো সবসময় যখন বন্যা কবলিত হয়েছিল যে আমাদের দেশ সিলেটে বলেন আদার্স প্রত্যেকটা জায়গায় তারা বলছে, বলার পর তারা ওইখানে যাওয়ার পরে স্টিল যাওয়ার পরে তারা কি বিকাশ নাম্বার দিয়ে তারা সবার থেকে নাম্বার কালেক্ট করে নিয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ে তারা স্টুডেন্টের পাশে নাই কেন? এটা হচ্ছে যে আমার ব্যক্তিগতভাবে আমার কোয়েশ্চেন। আমার কোয়েশ্চেনের আনসারটা যদি আপনারা দিয়ে দিতে পারেন আমার কমেন্ট সেকশনে এসে আপনারা জানিয়ে দিবেন এই পরিস্থিতির মধ্যে তারা একটা স্ট্যাটাস কেন দিল না এবং এবং কি তারা মানে ছাত্রদের পাশে কেন ছিল না। সে কোন দল করে এটা ম্যাটার না, সেটা পার্সোনাল ম্যাটার, কিন্তু সে এখন একজন কি স্টুডেন্টের পাশে দাঁড়ানো তার দরকার। কারণ বর্তমানে সে আমাদের দেশে একটা প্রথা হয়ে গেছে যে তারা কি ইয়াং জেনারেশনের আইকন, তাহলে তারা যখন স্টুডেন্টের পাশে দাঁড়ায় নাই তারা কোন ধরনের আইকন? আর যেই আইকনগুলো তাদের, যেই স্টুডেন্টগুলো তাদের ভিডিও দেখে তারা হচ্ছে যে এই মাঠে ছিল কিন্তু তারা গড়ে ছিল কেন? এটার কোশ্চেন কোশ্চেনের আনসার যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি রিকোয়েস্ট করতেছি এই দুজন পাবলিককে, এখনও সময় আছে, আপনারা স্টুডেন্টের পাশে যান। আপনি কোন দল করেন সেটা ম্যাটার না, আপনি স্টুডেন্টের পাশে যেয়ে আপনার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন। ওরা খারাপ কাজে যায় নাই স্টুডেন্টরা, ওরা আসছে তাদের ন্যায্য দাবিটাকে পূরণ করার জন্য। তবে আমি এতটুকু আশা রাখতে পারি আপনারা সেই সিলেট বন্যা কবলিত ইয়া যখন ছিল যেভাবে আপনারা গিয়েছিলেন, আশা করি আপনারা কি এখনও যাবেন। আমার এটা রিকোয়েস্ট। না হলে এটা মাথায় রাখবেন, আমাদের ছাত্ররা এবং আমাদের ভাই ব্রাদার সিনিয়র এবং জুনিয়র ভাই বোন যেগুলো মৃত্যুবরণ করছে এবং যারা এখন মাঠে আছে, তারা আপনাদেরকে কখনোই ছাড়বে না যে আপনারা এতগুলো ভিউয়ার্স ইনকাম করছেন ওদের কাছ থেকে, বাট ওরা আপনাদের ফলোয়ার আছে বলে আপনারা চিনে। তো আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, এতটুকু রিকোয়েস্ট করবো আপনারা কালকে থেকে ছাত্রদের পাশে থাকেন। আপনারা দুইজন যদি ছাত্রদের পাশে থাকেন, দেখবেন যে কি <clears throat> ছাত্ররা আরও বেশি সাহস পাবে। ও তো সো এখন আমার একটা রিকোয়েস্ট যে আপনারা এই জিনিসটা করবেন না, না গিয়ে বাসায় বসে থাকবেন না, আপনারা আগামীকাল থেকে স্টুডেন্টের পাশে অবশ্যই যাবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।